হাই গাইস, আমি হাসান। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক জঙ্গলে একটি চালাক খরগোশ ছিল এবং সে সবাইকে বলতো, আমি এই জঙ্গলে সবার থেকে দ্রুতগামী প্রাণী। হঠাৎ করে এক কচ্ছপ বলতেছে, বন্ধু চলো আমরা দুজন দৌড় প্রতিযোগিতা দিই। খরগোশ বলতেছে, ঠিক আছে চলো। এবং খরগোশ মনে মনে ভাবতেছে, সে আস্তে আস্তে যাবে, আমি তো প্রথম হব, আমি এক লাফে চলে যাব। এই ভেবে দৌড় প্রতিযোগিতা শুরু করলো। খরগোশ অর্ধেক গিয়ে মনে মনে ভাবতেছে, আমি একটু বিশ্রাম নিই, কচ্ছপ আসতে অনেক দেরি। সে ঘুমিয়ে গেল। বিশ্রাম নিতে গিয়ে সে ঘুমিয়ে গেল। কচ্ছপ আস্তে আস্তে সবার আগে চলে গেল। তারপর খরগোশ ঘুম থেকে উঠে দেখতে পেল কচ্ছপ জিতে গেছে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হাই গাইস, আমি হাসান। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন। একদিন নদীর ধারে একটি বিশাল হাতি পানি খাচ্ছিল এবং ছোট পাখি এসে বলল, বন্ধু তুমি সাবধানে হেঁটো। হাতি বলল, কেন? পাখিটি বলল, তুমি আমার বাসা ভেঙে ফেলেছ। হাতি বলল, তুই এত ছোট পাখি, তোর কথা আমি শুনবো? সে চলে গেল। পরদিন পাখি দলবল একসাথে নিয়ে এসে হাতির কানের মধ্যে ঠুকরাতে লাগলো। হাতি ভয় পেল এবং পালালো। পাখি যত ছোটই হোক না কেন, কৌশলটাই হচ্ছে আসল। বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন। আপনাদের গল্প ভালো লাগলে দয়া করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
হাই গাইস, আমি হাসান। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একদিন এক বক পুকুর পাড়ে বসেছিল। হঠাৎ করে একটি পুঁটি মাছ এসে বককে বলল, আমি কি তোমার বন্ধু হতে পারি? বক বলল, না। পুঁটি মাছ সরে গেল। পরদিন বক একটি জালে আটকে পড়ল এবং বক চিৎকার করতে লাগলো, বাঁচাও, কেউ আছো, বাঁচাও, কেউ আছো, বাঁচাও। পুঁটি মাছ তার বন্ধুদের নিয়ে এসে বককে জাল থেকে ছাড়িয়ে দিল এবং বক বুঝতে পারল ছোট হলেও বন্ধু অনেক বড়। তাই সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমি ইউটিউবে নতুন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এইরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হাই গাইস, আমি হাসান। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন। একদিন এক বানর জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে এক কৃষকের ফলের ঝুড়ি দেখতে পায় এবং ঝুড়িতে ছিল আম, আঙ্গুর, কলা, সবই তার প্রিয় খাবার ছিল। সে মনে মনে ভাবতেছে, এই ঝুড়ি আমার, আমি নিয়ে যাব। সে নেওয়ার জন্য ফলের ঝুড়ি তুলতে গেল, পিছলে খেয়ে ফলের ঝুড়ি নিচে পড়ে গেল, সব ফল নষ্ট হয়ে গেল। সে মনে মনে ভাবতেছে, আমি একটু একটু নিতাম তাহলে সবই পেতাম, এখন কিছুই পাইনি। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন, আমি এখানে নতুন।